আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে করে দেখাবো সাদা ভেজিটেবল, সবসময় যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে। আর এর চেয়ে সহজ ভেজিটেবল আর কিছুই হয় না। তার জন্য এক কাপ চুলায় পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পটল, চিচিঙ্গা, পেঁপে, গাজর। দিয়ে একটুখানি ভাপ যখন হয়ে আসবে তারপর দিয়ে দিব পাতলা করে রাখা চাল কুমড়া আর কিছু মুরগির মাংসর টুকরো। এখানে আমি মুরগির হাড় গোড় নিয়েছি, তোমরা চাইলে সলিড মাংসও দিতে পারো। এই তো ধাপে ধাপে সবজিটা দিলে সবজির কালারটা খুব সুন্দর হয়। আর সবজিটা অবশ্যই ঢাকনা খুলে রান্না করতে হবে। তারপর চুলার জালটা বাড়িয়ে দিয়ে যখন আগের সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তারপর দিয়ে দিব আমি বরবটি। এখানে বরবটিটা আগে দিলে অনেক সময় কালো হয়ে যায়, তার জন্য আমি পরে বরবটিটা দিয়ে দিব। আর এতে বরবটিটা সবুজ সবুজ একটা ভাবও থেকে যায়। আমি খুব সহজভাবে এবং কিভাবে সিদ্ধ করার ঝামেলা ছাড়াই এভাবে রান্না করছি সেটাই দেখাও। এই তো আমার সবজিগুলো যখন এরকম পানিতে সিদ্ধ হতে থাকবে এবং সবজিগুলো যখন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন সবজিগুলোর উপর দিয়ে দিব আমি সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো। এভাবে লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিলে সবজিটাতে খুব সুন্দর একটা স্বাদ চলে আসবে। আর ঝালের জন্য আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ ফালি করেও দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সবজিটাতে কোনো তেল দিইনি, তার জন্য সবজিটা যাতে খুব মজার একটা স্বাদ নিয়ে আসে, চাইনিজের ভাব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ উঁচু করে বাটার। তোমরা যারা বাটার না দিতে চাও তারা অবশ্যই ভেজিটেবল অয়েলটা ইউজ করবে, মানে রান্নায় সবসময় যে অয়েলটা আমরা ব্যবহার করে থাকি, এক টেবিল চামচের মতো দিলেই হয়ে যাবে। এই তো এভাবে নেড়ে চেড়ে সবজিটা যখন খুব ভালো একদম সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজ মোটা মোটা করে দিতে পারো, বা পেঁয়াজ কুচিও দিতে পারো। পেঁয়াজটা দিলে সবজিটা একটু কচকচা ভাব হয় এবং ভাত, পোলাও, পরোটার সাথে খুবই ভালো লাগে। আমি বেশ কিছু মোটা করে টুকরো করা পেঁয়াজও দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম মোটা করে একটু পেঁয়াজ কাটা। এভাবেই সবজিটা সিদ্ধ হতে হবে 10 থেকে 15 মিনিট। আমার সবজিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং সবজির পানিটাও একটু কমে আসছে। আমি আগেই লবণ আর গোলমরিচের কথা বলেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখন সামান্য পরিমাণ সিরকা। সিরকাটা দিলে চাইনিজের একটা ভাব আসে। আর সিরকার সাথে একটু পানি মিশিয়ে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটা একটু আঠালো আঠালো ভাব হয় এবং গ্রেভি হয়, ঝোলটা খুব খেতে ভালো লাগে।
এই তো বন্ধুরা, আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে। তোমরা কিন্তু ঝটপট করে এভাবেই সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবলটা রান্না করে খেতে পারো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর তোমাদের জন্য তৈরি করে ফেললাম খুব সহজে একটা ভেজিটেবল রেসিপি।